স্বাগতম আমার চ্যানেল Kazi E-র পক্ষ থেকে। ডকগুলোর অবস্থা কি হয় উইন্টারের প্রারম্ভে অথবা উইন্টারে, সেটা দেখাবো। এই যে সারি সারি দেখছেন নৌকা র্যাপ করা, এগুলো সব নৌকা, এগুলো ডক থেকে এখানে তুলে রাখা হয়েছে মোড়ক দিয়ে। কিন্তু কেন? এ প্রশ্নের জবাব আমি এখনই দেব। এই যে আপনারা দেখছেন, এগুলো কিন্তু নৌকা, এগুলো মোড়ক করে রাখা হয়েছে প্লাস্টিক দিয়ে, উইন্টারাইজেশন। এগুলো ডক থেকে তুলে এখানে রাখা হয়েছে। এ সম্পর্কে আজকে একটু আলোচনা করব, কেন তোলা হয়েছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জানা, ইত্যাদি ইত্যাদি। আজকে আপনাদেরকে বলবো নৌকাগুলা উইন্টারে কেন তোলা হয়, তোলা কি দরকার, না তুললে কি হয়, তুলতে কি পয়সা লাগে আলাদা, ইত্যাদি ইত্যাদি সম্পর্কে সামান্য আলাপ করব। হ্যাঁ, এই যে নদী যখন ফ্রিজ হয়ে যায়, এটা আইস হয়ে যায়, তখন এর নিচে ক্র্যাক হয়ে যেতে পারে, প্রোপেলারটা ড্যামেজ হতে পারে, এমনকি এই ডকও নষ্ট হয়ে যেতে পারে, ডককেও ভেঙে ফেলতে পারে। যখন আইস হয়ে যায় পানি, তখন আইসটা যখন বাড়তে থাকে, বড় হতে থাকে, তখন বোটটাকে পুশ করে, পুশ করে তোমার ডকের সাথে ঘষায়, এটা ভাঙতে পারে এবং স্ক্র্যাচ হয়ে যেতে পারে। উইন্টারে ঝড় হয়, এই একটা রিস্ক। আবার স্নো বিল্ড আপ হচ্ছে, এই একটা রিস্ক। আর সর্বোপরি হচ্ছে আপনার এই ধরনের যদি বিশেষ কিছু ক্ষতি হয় তাহলে ইন্স্যুরেন্স কভার করবে না, কারণ আপনি এই জন্য অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের প্রথম সপ্তাহে এর মাঝামাঝি এটাকে তুলে ফেলে। এটা সাধারণত অনেক মিউনিসিপ্যালিটির একটা ডেডলাইনও থাকে, এটাকে বলা হয় haul out date. Haul out date. Fee সম্পর্কে বললেন, ডকে যে রাখছেন, এখানে ডকের যে সুযোগ সুবিধা ফেসিলিটিস আপনি এনজয় করছেন, এর জন্য যে ফিটা আপনি দেন সামারের জন্য শুধু মে থেকে অক্টোবর পর্যন্ত, কিন্তু উইন্টারে এটা কভার করে না।
Main gate, but empty dock.
এই জন্য আপনার মনে রাখবেন যে পার ফুট 10 টাকা থেকে 20 টাকা এটা সেপারেট ফি দিতে হয় উইন্টারে স্টোরেজ করার জন্য। অনেক সময় এটাকে কিছু টাকা লাগে প্লাস্টিক দিয়ে পুরা ঘিরতে, পুরা র্যাপ করতে, এটাকে র্যাপিং ফিও বলে অনেক সময়। আবার এটা যে এখান থেকে তুলে নিয়ে গিয়ে ওখানে রাখবে, এটার জন্য আপনার 300 টাকা থেকে 800 টাকা পর্যন্ত একদম রিমুভ থেকে আপনার স্টোরেজ ফি সহ। এতে করে হলো কি, আপনার যে ডুবে যাওয়া, ভেঙে যাওয়া, স্ক্র্যাচ হয়ে যাওয়ার এইসব ইন্স্যুরেন্স ক্লেমের ডিনায়াল থেকে আপনি বেঁচে গেলেন ডকের। আর যদি না করেন, যদি আপনি উইন্টারে রিমুভ না করেন আপনার বোটকে, ইন্স্যুরেন্স তো ডিনাই হবেই, এমনকি আপনার এই স্পেসটাও আপনি নেক্সট সিজনে লুজ করতে পারেন। এরা হয়তো
ফ্যাসিলিটি ইউজ করে সামার টাইমে। ডকের অবস্থা দেখেন, সম্পূর্ণ শূন্য, ম্যান্ডেটরি বাই ল। উইন্টারের আগে জায়গা খালি করতে হবে, না হলে পেনাল্টি হবে।
এখন আমরা বলবো যে আপনার বোটটা যদি 35 ফুট অথবা তার বেশি হয় তাহলে কি করবেন। হ্যাঁ বন্ধুরা, চারপাশে আপনার বাবলার বা ডিআইসার দিয়ে রাখতে হবে, যাতে উষ্ণ পানিটা নিচে চারিদিকে সার্কুলেট হতে থাকে, আইস হবে না কখনো, এবং কখনো এই আইস আপনার বোটের নিচেটা ভাঙতে পারবে না, স্ক্র্যাচ করতে পারবে না। আর আপনার এইটার জন্য যদি আপনার ডক করে, তাতে করে খরচ আছে 40 থেকে 70 টাকার মতো পার ফুট।
35 ফুটের যদি আপনার নৌকাটা হয় তাহলে 1400 থেকে 2500। ভিতরের সমস্ত পাইপ আপনাকে ড্রেন আউট করতে হবে, নাহলে ওই পাইপগুলোর মধ্যে আইস হয়ে যাবে, ফেটে যাবে পাইপগুলো। আর অ্যান্টিফ্রিজার ব্যবহার করতে হবে টয়লেটে, পায়খানায় এবং এই বিভিন্ন জায়গায় যেখানে পানি পরে ব্যবহার করার সম্ভাবনা আছে অথবা কিছুটা পানি জমে আছে, সমস্ত জায়গা অ্যান্টিফ্রিজার দিয়ে দিতে হবে। তারপর ব্যাটারি ডিসকানেক্ট করতে হবে, তারপরে আপনার চার্জ থাকতে হবে এবং আপনার যদি নিজে এই বাবলার বা ডিআইসার করেন তাহলে আপনার ইলেকট্রিসিটিতে অ্যাক্সেস থাকতে হবে। আর যেসব জায়গায় ফাটাফুটা আছে বা কভার টভার লিড টিড আছে এগুলোকে ভালো করে র্যাপ করতে হবে, ইত্যাদি ইত্যাদি আপনার পক্ষ থেকে করবেন। ওকে, আগামী 2 মাস পরে ডিসেম্বর অথবা জানুয়ারিতে এইটা আর্কাইভ থেকে নেওয়া। আর্কাইভ থেকে গত বছর যখন -10 to 15 ছিল তখন তোলা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে একটু ধারণা পাবেন। আর আগামী বছর আশা করি আমি একটা ভিডিও বানাবো। দেখছেন কি পরিমাণ ঠান্ডা, এই যে আইস কত থিক, এখানে নৌকা থাকার কোনো প্রশ্ন আছে? দেখেন ভালো করে এই ডকের কি অবস্থা।
You can think on the ice. This is ice. How thick? Yes, there you can walk all way.
শুধু বলবেন ঠান্ডা কত প্রকার ও কি কি, এর নাম কানাডা।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। উইন্টারে এই ইয়াটের কি অবস্থা হয় সেটা দেখাবার জন্যই আপনাদেরকে আজকে নিয়ে আসছি। এখনও উইন্টার আসে নাই, ফল, তাতেই শূন্য ইয়া, অথচ সামারের সময় এখানে সরগম থাকে, মানুষ, অনেক মানুষ, অনেক নৌকা, অনেক ঘর। এখন মনে হচ্ছে এটা মরা একটা জায়গা।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। বিদায়।